কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে টিনের চাল। কি এমন জিনিস 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় লাগে? বলুন তো উত্তরটা। উত্তর হবে ঘড়ির কাঁটা। বলুন তো ইংরেজি মাসগুলির মধ্যে কোন মাসে 28 দিন থাকে? উত্তর হবে সব মাসেই 28 দিন থাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সেই পথে যেতে চাই না, যেতে তবু হয়, অসময় গেলে সবাই করে হাই হাই। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মৃত্যুপথ। কোন পথে যেতে নেই? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ভুল পথে যেতে নেই। গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে কথা, জীবন সঙ্গী করে নাও যদি পাও তার দেখা। উত্তর কি হবে বলুন তো? উত্তরটা হবে পড়ার বই। তিন অক্ষর নাম তার, উড়তে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে দেখতে থাকে। উত্তরটা হবে পতাকা। মধু ভাই যদু ভাই শ্যাম ভাই রাজা, পিছন থেকে নাতি বলে দুই হাতে বাজা। বলুন তো কি হবে উত্তরটা? উত্তরটা হবে হাততালি। বাইরে বৃষ্টি পড়ছে, আবার ঘরে বিদ্যুৎ নেই, তার পরীক্ষা কাল, কার পরীক্ষা বলুন তো? উত্তরটা হবে কাল বৃষ্টির পরীক্ষা, কারণ বৃষ্টি একটা মেয়ের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ছাত্ররা পড়াশোনা করতে স্কুলে কেন যায় বলুন তো? উত্তর হবে স্কুল তাদের কাছে আসে না তাই।